২০২৬ সালে স্মার্টফোন কেনা নিয়ে চিন্তা করছেন, কিন্তু বাজেটটা মাত্র ১০,০০০ টাকা। মনে করেন এত কম দামে কি পাওয়া সম্ভব? ঠিকই শুনেছেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন ৫টি মোবাইল ফোন যা দারুণ পারফরম্যান্স, অসাধারণ ক্যামেরা, ৭০০০ mAh এর বিশাল ব্যাটারি এবং সেরা গেমিং এক্সপেরিয়েন্স দিবে, সবকিছুই ১০,০০০ টাকার মধ্যে। তাহলে চলুন একে একে জানিয়ে দেই এই সেরা ফোনগুলো সম্পর্কে। আমাদের লিস্টের ১ নম্বরে আছে পোকো C75 5G। এই বাজেটের ভিতরে এই মোবাইলটা কতটা শক্তিশালী চলো একবার দেখে নেওয়া যাক। প্রথমে এই মোবাইলের ব্যাটারি কতটা পাওয়ারফুল সেটা দেখে নাও। বিশাল ৫১৬০ মিলি অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, ১৮ watt fast charging support করে। এই বাজেটে এই মোবাইলের ব্যাটারি অনেক শক্তিশালী। এরপর এই মোবাইলের ডিসপ্লে আপনার পকেটে থাকা ছোট আকারের সিনেমা হল। ১৭.৪৭ সেন্টিমিটার, ৬.৮৮ ইঞ্চি, HD+ display, একদম ঠিকঠাক। এরপর এই মোবাইলের অসাধারণ ক্যামেরা, এই সেগমেন্টে একমাত্র ৫০ মেগাপিক্সেল ক্যামেরা, সোনি সেন্সর সহ ডুয়াল ক্যামেরা, সেই সঙ্গে ২ বছরের অ্যান্ড্রয়েড আপডেট, ৪ বছরের সিকিউরিটি আপডেট। এরপর এই মোবাইলের দাম ইন্ডিয়া ৮,৪৯৯ টাকা আর বাংলাদেশে প্রায় ১০,০০০ টাকা। এই বাজেটের ভিতরে সেরা মোবাইল। এরপর আমাদের লিস্টের দ্বিতীয় নাম্বারে আছে রেডমি A4। চলো দেখে আসি এই বাজেটের ভেতরে এই মোবাইলের ভেতরে কি কি সুবিধা রয়েছে। প্রথমে ব্যাটারি, ৫১৬০ মিলি অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, সাথে ১৮ watt fast charging, ৩৩ watt charger in box, একদম পারফেক্ট ব্যাটারি। এরপর এই মোবাইলের ক্যামেরা, ৫০ মেগাপিক্সেল ডুয়াল ক্যামেরা, সাথে ৫ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। এই মোবাইলের ক্যামেরা মোটামুটি ভালো। এরপর এই মোবাইলের ডিসপ্লে, ১২০ হার্টজ রিফ্রেশ রেট, এই সেগমেন্টের সবচেয়ে বড় এবং সবচেয়ে স্মুথ ডিসপ্লে। ১২০ হার্টজ রিফ্রেশ রেটের কারণে মাখনের থেকেও স্মুথ। এখন কন্টেন্ট চলে আপনার পছন্দের গতিতে। এরপর এই মোবাইলের দাম, ইন্ডিয়াতে দাম ১০,০০৫ টাকা আর বাংলাদেশে দাম প্রায় ১৫,০০০ টাকা। এরপর আমাদের লিস্টের ৩ নম্বর স্থানে আছে মোটো G6 পাওয়ার। চলো ছটপট দেখে নেই এই মোবাইলের কি কি সুবিধা আছে। প্রথমে এই মোবাইলের অসাধারণ ব্যাটারি দেখে নেই। সেগমেন্টের সবচেয়ে বড় ব্যাটারি, ৭০০০ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, একবার চার্জে সর্বোচ্চ ৩ দিন পর্যন্ত ব্যাকআপ। ৭০০০ মিলি অ্যাম্পিয়ার এই বাজেটের মধ্যে অন্যতম একটি মোবাইল। এরপর ডিসপ্লের কথা বললে সেগমেন্টের সেরা ডিসপ্লে, 6.88 ইঞ্চি 120 হার্টজ ডিসপ্লে, খুব সুন্দর একটি ডিসপ্লে। এরপর এই মোবাইলের ক্যামেরা, সেগমেন্টের উন্নত ক্যামেরা, 50 মেগাপিক্সেল জি কোয়াড পিক্সেল ক্যামেরা। এই মোবাইলের ক্যামেরাটা মোটামুটি ভালো, খুব একটা ভালো নয়, খুব একটা খারাপ নয়। এই মোবাইলের দাম ইন্ডিয়াতে 10,000 টাকা, আর বাংলাদেশে এর আনুমানিক দাম 13,000 থেকে 14,000 টাকা। এরপর আমাদের লিস্টের 4 নম্বর স্থানে আছে রেডমি 14 5G 4 GB 128 GB. চলো দেখে আসি এই মোবাইলটা কতটা পাওয়ারফুল। এত কম বাজেটে ভিতরে দেখলে তোমরা অবাক হয়ে যাবে। প্রথমে এই মোবাইলের ডিসপ্লে দিয়ে শুরু করি। সেগমেন্টের সবচেয়ে বড় 120 হার্টজ ডিসপ্লে, একটা বড় 17.47 সেমি 6.88 ইঞ্চি স্ক্রিন। এই রিফ্রেশ রেট আপনাকে স্ক্রল ও গেমিং দুইটাই অনেক মসৃণ অনুভব করাবে। এরপর ব্যাটারি, বিশাল 5160 mAh ব্যাটারি, 18 ও দ্রুত চার্জিং, 33 ও চার্জার বক্সে আছে। এরপর এই মোবাইলের ক্যামেরা, 50 MP dual ক্যামেরা। এরপর এই মোবাইলের দাম ইন্ডিয়ায় প্রায় 10,546 রুপিয়া থেকে 11,998 রুপিয়া এর মধ্যে শুরু হয় মডেল অনুযায়ী, অর্থাৎ প্রায় 11,000 টাকার মতোই বাজেটের মধ্যে পাওয়া যায় ইন্ডিয়া। এবার বাংলাদেশে দাম প্রায় 12,990 থেকে 13,000 তার কাছাকাছি শুরু হয় বাংলাদেশ। এরপর আমাদের লিস্টের 5 নম্বরে আছে পোকো 55। এই মোবাইলটা চলো দেখে আসি কি কি সুবিধা আছে এই মোবাইলে। প্রথমে এই মোবাইলের ব্যাটারি কতটা পাওয়ারফুল সেটা দেখি। 5000 mAh শক্তিশালী ব্যাটারি, কম বাজেটে ভালো ব্যাটারি। এরপর এই মোবাইলের ডিসপ্লে, 6.71 ইঞ্চি বড় ডিসপ্লে, মোটামুটি ভালো ডিসপ্লে। এরপর ক্যামেরা, dual ক্যামেরা সেটআপ, 50 megapixel, 10 digital zoom পর্যন্ত primary ক্যামেরা, 2 megapixel depth camera, LED flash, full HD 30 FPS video recording. এই মোবাইলের দাম ইন্ডিয়া 9,499 টাকা, আর বাংলাদেশে দাম প্রায় 10,490 থেকে 11,999 রকম।